এটা কি হলো? আপনি কি চোখে দেখতে পান না নাকি? মেয়ে দেখলেই
ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না। আসলে
কি আসলে যত সব বাজে ছেলে। ফের যদি এসব করেন না,
আচ্ছা চল, দেরি হয়ে যাচ্ছে, চল।
যত সব বাজে ছেলে।
কি ভয় লাগছে।
কিসের ভয়? একটু মন দিয়ে বললেই তো হয়। হ্যাঁ দেখ দেখ কেমন করে তাকিয়ে আছে এদিকে।
কি ছেলেটা তো এখনো বসে আছে রে।
তাতে তোর কি? ও বসুক বা মরুক, এখন বাড়ি চল।
আজ কিন্তু ছুটির সময় ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি না আলু কাবলি খাবো।
কাকু 5 টাকা করে 2 জায়গায় আলু কাবলি দাও তো।
একটা জিনিস লক্ষ্য করলি, ছেলেটা না আজ ওখানে বসেছিল। না চ।
আলু কাবলিটা না জানা লাগলো, কিন্তু একটু ঝাল ছিল বল।
হ্যাঁ তুই তো বললি আরো বেশি করে ঝাল দাও,
এরিয়া ওই দেখ দেবদাস।
কাজ না থাকলে যা হয়। চল।
কি দেবদাস আজকে চশমা পরে বসে আছে।
হ্যাঁ হিরো না জিরো লাগছে। ওর কি কোনো কাজ নেই আর?
আছে তো, ভালোবাসা আর ভালোবাসা।
কাকে?
তোকে মানেটা তো কষ্ট।
মানে? খেয়ালই করিস না। আর কি যাতা বলছিস?
আরে যাতে বলছি না, যেদিন থেকে তোর সাথে ওর ধাক্কা লাগলো সেদিন থেকে সকাল বিকালে ওইখানে বসে থাকে। কার জন্য? আর তারপর ও তোর দিকে যেভাবে তাকায় হাসে, ওগুলো কি তাহলে?
তুই না পাগল হয়ে গেছিস।
পাগল আমি হইনি, তোর প্রেমে দেবদাস হয়ে গেছে।
তোর না মাথা খারাপ হয়ে গেছে। চল। এই এই চল চল চল। এই শোন, আজ না দেবদাসের দিকে তাকাবি না, দেখি না ও কি করে।
কি? ঠিক আছে।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই।
বাবা গান, দেবদাস তো পুরো হিরো হয়ে গেল দেখছি। এবার কি বলবি?
জানি না। দূর।
বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত।
বাবা এত দূর কবে থেকে রে?
কি রে, আজ তোকে দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ তাই তো, দেখতে পাচ্ছি না, মনে হয় চলে গেছে।
আজ হঠাৎ চলে গেল?
যাবে না তো কি করবে?
এভাবে বলছিস কেন?
বলবো না, সেই এক মাস হয়ে গেল না তোর দেবদাস তোকে আর না তুই তোর দেবদাসকে বলতে পারলি।
কেন? ও বুঝি বলতে পারতো না আমায় যে আমি তোমায় ভালোবাসি? ও কি বোঝে না মনের কথা?
ও নয় ভীতু, কিন্তু তুই তো বলতে পারতিস।
ঠিক আছে, আমি নয় বলবো, কিন্তু কাল আসবে তো? বল না, কাল আসবে তো?
আসবে আসবে, চিন্তা করিস না, ও তোকে ভালোবাসে। চল এখন।
শোনো, তুমি কি শুনতে পাচ্ছ না? কি হলো শোনো, তুমি কি শুনতেই পাচ্ছ না?
কে আমায় ডাকছেন?
হ্যাঁ, এদিকে একবার শুনবে?
হ্যাঁ বলুন।
কাল তুমি কোথায় গেছিলে?
মানে?
যাক বাদ দাও, তুমি তো আর আমায় বলতেই পারবে না। চলো আমি না তোমায় বলে দিচ্ছি যে আমি না তোমায় ভালোবাসি, মানে I love you. এবার অন্তত তুমি বলো, মানে I love you.
মানে কি বলছেন? আরামে বা কেন বলছেন?
ইয়ার কি করো না, নিজের বলার তো ক্ষমতাই নেই। আমি তো তোমায় বলছি I love you.
আপনার কোথাও ভুল হচ্ছে।
ভুল হচ্ছে মানে? তুমি কি আমায় ভালোই বাসো না?
আমি কি করে আপনাকে ভালোবাসবো?
কি বলছো তুমি?
এই তুই দাঁড়া, কি বলতে চাইছেন আপনি? যেদিন থেকে তোমার ওর সাথে ধাক্কা লাগলো বাসে, তার পরের দিন থেকে স্কুল যাওয়া আসার পথে তুমি এখানে বসে থাকো না, তুমি ওকে দেখো না, তুমি ওকে দেখে হাসো না, তুমি ওকে দেখে গান গাও না, আর তুমি এখন এইসব বলছো?
দাঁড়াও, শোনো মা, ওকে কোনো দোষ দিও না, তোমাদের মস্ত বড় একটা ভুল হয়েছে।
কেন? আর কে আপনি?
আমি ওর কাকা। ও তোমাকে দেখবে, হাসবে আর গান শোনাবে কি করে? ও তো অন্ধ।
অন্ধ?
হ্যাঁ অন্ধ। যেদিন তোমার সাথে বাসে ধাক্কা লাগে সেদিনই ও এখানে এসেছে দেশের বাড়ি থেকে চোখের চিকিৎসা করার জন্য। আর ওর তো কোনো কাজ নেই, তাই দুবেলা আমার সাথে দোকানে এসে বসে থাকে, আর বসে বসে মাঝে মাঝে হাসে। আর ওই যে দূরে যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছে একটা প্রতিদিন কোকিল বসে থাকে, আর ওই কোকিলের ডাক শুনে ও নিজের মনে গান গাইতে থাকে। এতে ওর কোনো দোষ নেই। আরেকটা কথা, ওর চোখ পরীক্ষা করে ডাক্তারবাবু বলে দিয়েছে কোনোদিনও ভালো হবে না, তাই আজ বিকেলের গাড়িতে ও দেশে ফিরে যাচ্ছে।
একটা কথা, আমার কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। আমি তো অন্ধ, তাই সেদিন ধাক্কা লেগেছিল। আমি বলবার আগেই আপনি চলে গেলেন। আচ্ছা চলি, ভালো থাকবেন।